সামনে তো রেলের প্রচুর ভ্যাকান্সি আসতে চলেছে, কিন্তু রেলওয়ের এক্সাম ক্র্যাক করার জন্য কোন বইগুলো তোমাকে সাহায্য করবে এই বিষয়ে তোমরা আমাকে অনেক কমেন্ট করেছিলে এবং জানতে চেয়েছিলে যে দিদি রেলওয়ের এক্সাম ক্র্যাক করার জন্য কোন বইগুলো পড়া সব থেকে গুরুত্বপূর্ণ। তো তোমাদের রিকোয়েস্টেই হাজির হয়ে গেছে আজকের ভিডিও। দেখো, অবশ্যই রেলের এক্সাম ক্র্যাক করার জন্য বই একটা গুরুত্বপূর্ণ বিষয়, তবে এর সাথে সাথে প্রাসঙ্গিক আরও অনেক বিষয় রয়েছে। সেই বিষয়গুলো যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে অবশ্যই তুমি অন্যদের থেকে তো এগিয়ে থাকবে এবং রেলের পরীক্ষার এক্সাম কিন্তু ক্র্যাক করতে পারবে এবং চাকরি নিয়ে দেখাতে পারবে। সেই বিষয়গুলো ধরে ধরে আজকে আলোচনা করব, সমস্ত স্মার্ট ওয়ার্ক তোমাকে জানিয়ে দেবো যাতে তুমি খুব সুন্দরভাবে এক্সাম ক্র্যাক করতে পারো। তো চলো বিষয়গুলো দেখা যাক স্টেপ বাই স্টেপ। দেখো, আগে আলোচনা করি প্রথম দিকে যে ভ্যাকান্সিগুলো আমাদের কাছে আসতে চলেছে সেটা হচ্ছে আরপিএফ এবং টিকিট কালেক্টর। যেহেতু এদের ভ্যাকান্সি অনেক দিন আসেনি সেহেতু এদেরটাই আগে আসবে বলে সরকারের মতামত, সরকার বলেছে, আমরা কিন্তু বলি। প্রথমেই চলে আসবো আমরা স্ট্র্যাটেজি বা রণনীতির কাছে। যে পয়েন্টগুলো রেখেছি দেখো, প্রথমেই হচ্ছে পরীক্ষার প্যাটার্ন। দেখো, তোমাকে আগে তুমি এই যে টিটি এর কথা বললাম, এই যে আমি তোমাদেরকে বলছি যে আরপিএফ এর ফর্ম বেরোচ্ছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন থাকে, কিভাবে পরীক্ষা হচ্ছে, কটা ধাপ থাকছে, কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের প্রশ্ন আসছে, এগুলো কিন্তু তোমাকে প্রথমেই জানতে হবে। তারপরে দ্বিতীয় অপশানে রেখেছি আমি সিলেবাস। দেখো, তোমাকে সিলেবাস জানতে হবে যে কোটা সাবজেক্ট আমার রয়েছে। যেমন একটা এক্সাম্পল দিয়ে বলি, ইংরাজি কিন্তু রেলের এক্সামে থাকে না, সুতরাং ইংরাজি বাদ হয়ে যাচ্ছে। আমাকে কি কি পড়তে হচ্ছে? ম্যাথ পড়তে হচ্ছে, রিজনিং পড়তে হচ্ছে, জিকে এবং জিএস পড়তে হচ্ছে, জিএস এর মধ্যে সায়েন্সের পোর্শনটা বেশি পড়তে হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু তোমাকে জানতে হবে। এই যে দুটো বললাম, প্রথমে পরীক্ষার প্যাটার্ন আর সিলেবাস খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টা কিন্তু চাকরির এক্সাম দিতে গেলে বা রেলওয়ের এক্সাম দিতে গেলে কিন্তু মাথায় সবার আগে বসিয়ে নিতে হবে। এরপরে চলে আসবো তিন নাম্বারে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র অ্যানালাইসিস। তুমি একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিয়ে নেবে, সেখানে কোন কোন টপিক থেকে কত কত প্রশ্ন আসছে, কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু তোমাকে প্রপার অ্যানালাইসিস করতে হবে। তুমি যদি চাকরি পেতে চাও, এই যে তিনটে পয়েন্ট বললাম, এই তিনটে পয়েন্ট খুব ভালো করে তোমাকে বুঝে একদম ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এবার তোমরা যদি বলো, মনে প্রশ্ন আসছে যে দিদি এই যে তিনটে পয়েন্ট বলছো এগুলো কিভাবে করব বা আমি এই জিনিসগুলো জানবো কি করে? দেখো, তোমাদের কাছে একটা অপশন রয়েছে, ফোন রয়েছে, গুগল রয়েছে, সেখানে সার্চ করে জানতে পারো। এবার অনেকে বলবে দিদি অত সময় নেই, তাহলে তাদেরকে বলবো কি চাইছো, কোন এক্সামের প্যাটার্ন জানতে চাইছো, কোন এক্সামের সিলেবাস জানতে চাইছো, কোন এক্সামের প্রিভিয়াস ইয়ারের টপিক ধরে ধরে কোথা থেকে কত গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে সেগুলো জানতে চাইলে তোমরা অত যদি খাটতে না চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা রয়েছি, আমরা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব, তবে কমেন্ট কিন্তু করতে হবে। আচ্ছা, এরপরে চলে আসবো আমরা চার নম্বরে। দেখো, নির্দিষ্ট রুটিন মাফিক প্রতিনিয়ত পড়া। এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে প্রতিনিয়ত। তুমি ভাবছো আমি সাত দিন পড়বো, এক মাস পড়বো না, আবার সাত দিন পড়বো, এইভাবে পড়লে হবে না, প্রতিদিন তোমাকে পড়তে হবে। একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরো তুমি আমাদের অ্যাপের মধ্যে আমার পেইড কোর্সে হিস্ট্রি পড়ছো। হিস্ট্রি আমি তোমাকে এক ঘন্টার একটা ক্লাস করিয়েছি, একটা পুরো চ্যাপ্টার বুঝিয়ে দিয়েছি।
আমি তো তোমাকে এক ঘন্টা পড়িয়ে দিলাম, কিন্তু তোমাকে কি করতে হবে, দিদি যেটা পড়ালো সেটাকে রিভাইজ করা, আরও বিভিন্ন জায়গা থেকে আরও যদি কিছু হয় প্রশ্নপত্র সলভ করা, নিজেকে কিন্তু ওই সাবজেক্টটার পিছনে তোমাকে এক ঘন্টা সময় দিতে হবে। মানে তুমি যেটা শিক্ষকের কাছ থেকে পড়ছো সেই বিষয়টাকেই নিজেকে সময় দিয়ে আরও বেশি করে ওই বিষয়টা পড়া। এইভাবে যদি তুমি তিন ঘন্টাও পড়ো, আমি অ্যাভারেজ ধরেছি তিন থেকে চার ঘন্টা ধরো এক একটা সাবজেক্টে নিজে পড়ছো, হ্যাঁ কোনো শিক্ষকের থেকে পড়ছো না কিন্তু নিজে পড়ছো, তাহলে দেখবে তুমি অনায়াসে যে কোনো চাকরির এক্সাম কিন্তু চোখ বন্ধ করে ক্র্যাক করে নেবে। এবার চলে আসবো আমরা পাঁচ নাম্বার পয়েন্টে। দেখো যেখানে রয়েছে মক টেস্ট। আমরা বেশিরভাগ ছাত্রছাত্রী কি করি জানো, পুরো সিলেবাস কমপ্লিট না করি আগে মক টেস্ট দিতে শুরু করি, যার ফলে কি হয়, যার ফলে আমরা ডিমোটিভেট হতে শুরু করি। আমরা কি করি, অনেক প্রশ্নের উত্তর ঠিক করে দিতেই পারি না, ভাবি যে ও বাবারে আমার দ্বারা হবে না, অনেক হয়তো কঠিন বিষয়। তো তোমাদেরকে প্রথমে আগে আমি বলবো সিলেবাস কমপ্লিট করে নিতে, তারপরেই মক টেস্ট দিতে। এর সাথে সাথে তোমাদেরকে বলি মক টেস্টের বিষয়টা, যারা আমাদের ইওর স্টাডির পেইড ভার্সনে রয়েছে তারা তো মক টেস্ট দেওয়ার সুযোগ আমাদের অ্যাপেই পেয়ে যাবে। যারা পেইড ভার্সনে নেই তারা কি করবে, ধরো আমি তোমাকে বলি যে আমি তোমাকে একটা ক্লাস করিয়েছি পুরো ভারতের যা যা পাহাড় রয়েছে সেই বিষয়ে, আমি তোমাকে স্ট্যাটিক জিকের একটা ক্লাস করিয়ে দিয়েছি পুরো পাহাড় নিয়ে। তুমি এবার কি করতে পারো, এই টপিক থেকে, এই পাহাড় টপিক থেকে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে, এই যে এখানে বললাম না প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র অ্যানালাইসিস করতে, এখান থেকে তুমি দেখো পাহাড় টপিকটা থেকে কি কি প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তরগুলো তুমি সঠিকভাবে করতে পারছো কিনা। যেই দেখবে তুমি সব করতে পারছো, তোমার কনফিডেন্স একেবারে টপে চলে যাবে, একেবারে হাই হয়ে যাবে। এরপরে দেখবে তুরন্ত সব কাজ হচ্ছে। ঠিক এই রকমভাবেই তুমি যদি করতে থাকো বা এরকমভাবে যারা মক টেস্ট দিতে থাকবে তারা দেখবে অনেকটা এগিয়ে যাবে। তাহলে এই যে পাঁচটা ধাপ রয়েছে, এই পাঁচটা ধাপ খুব গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর পরের স্টেপে আসবে হচ্ছে আমাদের বই। আমরা বই চুজ করব এবং বই চুজ করে পড়ব। তো চলো এর পরের পয়েন্টে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমরা বইগুলো কিনবো, কি কি বই কিনবো একটু দেখে নিই। বিগত বছরের একটা কোয়েশ্চেন ব্যাংক যদি তুমি কিনতে পারো তাহলে তো খুবই ভালো, অথবা তোমার জন্য ফ্রিতে একটা বিষয় রয়েছে, তোমার হাতে ফোন রয়েছে, গুগলে যাও, সার্চ করলে কিন্তু তুমি ফ্রিতে আর আর বির যত এক্সাম রয়েছে সেই এক্সামের প্রশ্নপত্র তুমি পেয়ে যাচ্ছ। এরপরে তোমাদেরকে বলি, দেখো মক টেস্টের বই তোমরা চাইলে কিনতেও পারো। এবার একটা কথা বলি, যারা আমাদের অ্যাপে রয়েছে, আমাদের পেইড কোর্সে রয়েছে, তাদের তো এই দুটো পয়েন্ট অনায়াসেই হয়ে যাচ্ছে, বিগত বছরের প্রশ্নগুলোও হয়ে যাচ্ছে, তার সাথে সাথে তোমরা প্রচুর মক টেস্ট দেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছ। আর যারা পেইড কোর্সে যুক্ত নেই তাদের জন্য বলবো তোমরা মক টেস্টের বই কিনে নিতে পারো। এরপরে আমরা আলোচনা করব যে কি ধরনের আমরা বই কিনবো। আচ্ছা, এরপর দেখো সাবজেক্ট অনুযায়ী তো বই রয়েছে। প্রথমে আমরা আলোচনা করব জেনারেল নলেজের মধ্যে জিএস মানে সায়েন্সের পোর্শনটা। চলো চলে আসি বিজ্ঞানের পোর্শন, যেখানে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং রসায়ন, যেটা যেটাকে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বলি। সেখানে যদি তোমাদেরকে কথা বলি তাহলে সেভেন, নাইন, টেন এই যে ক্লাসগুলো রয়েছে এই ক্লাসের যে বিজ্ঞানের বইগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে পড়তে হবে। এবার বলবে দিদি রাইটারটা কি? আমি বলবো সাতটা পাবলিকেশনের বই ব্যবহার করতে পারো বা বই পড়তে পারো, সব থেকে বেস্ট হবে। এর সাথে সাথে তুলসীর একটা সাধারণ বিজ্ঞানের বই রয়েছে, যেই বইটাও কিন্তু বেস্ট। দুটো বই বললাম, যে কোনো একটা তুমি যদি পাও অবশ্যই কিনে কিন্তু পড়া শুরু করতে পারো। এর সাথে সাথে বলি, আমি কিন্তু ইলেভেন টুয়েলভেরও বিজ্ঞান রেখেছি, তবে ইলেভেন টুয়েলভের বিজ্ঞান তো পড়া মুখের কথা নয়, তবে কিছু কিছু বিষয় একটু দেখে রাখতে পারো। তবে যদি প্রশ্ন আসে, এই যে ক্লাসগুলো বললাম সেভেন এইট নাইন টেন এর মধ্যেই থাকে, খুব ভালো করে পড়ে নাও। এই যে দুটো বই বললাম, ব্যাস আর কিচ্ছু প্রয়োজন হবে না তোমার। চলো চলে আসি আমাদের বিজ্ঞান ছাড়াও আরও যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর জন্য, ধরো হিস্ট্রির জন্য, জিওগ্রাফির জন্য, পলিটির জন্য, ইকোনমিক্সের জন্য, এছাড়াও আমাদের স্ট্যাটিক জিকে রয়েছে, আরও যে সাবজেক্টগুলো রয়েছে তাদের জন্য আমরা কি করতে পারি। দেখো আমি তিনটে বই রেখেছি, তোমাদের যেটা পছন্দ হবে মার্কেটে গিয়ে দেখতে পারো এবং নিতে পারো, যেটা তোমার বেস্ট মনে হবে। দেখো তরুণ গোয়েল রয়েছে, এই বইটা নিতে পারো। এর সাথে সাথে তোমরা বস্তুনিষ্ঠ সাধারণ জ্ঞান কিরণ পাবলিকেশনের এই বইটাও দেখতে পারো। এছাড়া তপতির একটা বই রয়েছে এমসিকিউ বেস্ট, সেই তোমরা বইটাও কিন্তু নিতে পারো বা বিষয়টা দেখতে পারো। এরপরে চলে আসবো দেখো ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে যদি আমি বলি কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, যেটা আমরা আর এস আগরওয়ালের রয়েছে, এই বইটা বাংলায় রয়েছে, দেখো আমি এখানে ছবি দিয়ে দিয়েছি, এই বইটা দেখতে পারো বা এই বইটা করতে পারো। এর সাথে সাথে সুবীর দাস স্যারের যে বইটা রয়েছে বেঙ্গলি ভার্সনে, সেই বইটাও তোমরা নিতে পারো। এই যে আমি এখানে দাগিয়ে দিয়েছি। এরপরে চলে আসবো হচ্ছে রিজনিংয়ের ক্ষেত্রে। দেখো রিজনিংয়ের ক্ষেত্রেও এই একই বিষয় আমরা দেখব। আর এস আগরওয়ালের ভার্বাল এবং নন ভার্বাল যে বইটা রয়েছে বাংলায়, সেই বইটা দেখতে পারো। দেখো আমি ছবি দিয়ে দিয়েছি। এর সাথে সাথে সুবীর দাস স্যারের রিজনিংয়ের যে বইটা রয়েছে সেই বইটাও তোমরা করতে পারো। এরপরে বলি, অনেকেরই মনে জিজ্ঞাসা থাকে যে দিদি বই তো আমি কিনে নিয়েছি, কিন্তু অনেক বিষয় থাকে বইয়ের না নিজেরা উপলব্ধি করতে পারি না। ধরো আমি বলি একটা এক ঘন্টার, আমি ধরি বলি দশ মিনিটের কোনো বিষয়, সেটাকে বইতে দেখবে দশ পাতা, কুড়ি পাতা, চল্লিশ পাতা অনেক সময় করে দেয়। এই বড় বিষয়গুলো তুমি যদি কোনো অভিজ্ঞ শিক্ষকের থেকে পড়তে পারো তাহলে তোমার সময় বাঁচছে, অনেক কম সময় তুমি বুঝতে পারছো, পড়ার ক্ষেত্রে তোমার ইন্টারেস্টিং লাগছে। দেখবে অনেক না আমরা দেখেছি বিভিন্ন বইগুলো এত প্রথমত এত মোটা মোটা হয়, দ্বিতীয় ক্ষেত্রে না কিছু কিছু ওয়ার্ড এমন থাকে আমরা অনুধাবনই করতে পারি না, বুঝতেই পারি না। তো আমাদের সময় বাঁচাতে হবে, যেহেতু আমাদের প্রতিযোগিতাটা অনেক অনেক, আমাদেরকে স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং অন্যদের থেকে এগিয়ে যেতে হবে, সময় তো কম, কিছুদিনের মধ্যেই বিজ্ঞপ্তি বেরোচ্ছে। তো তোমাকে বলবো একজন অভিজ্ঞ শিক্ষকের সহযোগিতায় খুব সুন্দরভাবে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার কম সময়ে বুঝে নাও, তাহলে তোমার এই যে এত বড় বড় বইয়ের অনেক যে বিষয়গুলো বুঝতে পারছো না সেগুলো সহজেই বুঝে যাবে। তার জন্য তোমরা কি করতে পারো, আমাদের your study app download করতে পারো। এই যে সাবজেক্টগুলো আমি বললাম, জেনারেল সায়েন্সের কথা বললাম আমি, এছাড়াও আরও যে জিকের সাবজেক্টগুলো বললাম, স্ট্যাটিক জিকে রয়েছে, হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, এগুলো যদি খুব সুন্দর করে বুঝতে চাও, ট্রিক্সের ছলে পড়তে চাও, গল্পের ছলে জানতে চাও, এই যে ম্যাথ, এই যে রিজনিং খুব সুন্দরভাবে পড়তে চাও, যদি মনে হয় যে আমি পড়বো, তাহলে তোমাদেরকে বলবো আমাদের অ্যাপটা ডাউনলোড করো। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেখানে ফ্রিতে স্যার ম্যাডামের ক্লাসগুলো করো। যদি মনে হয় হ্যাঁ স্যার ম্যাডাম আমাকে বোঝাতে পারছে, তাহলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ইতিমধ্যেই কিন্তু রেলের ফাউন্ডেশন কোর্স লঞ্চ করে দিয়েছি আমরা, সেখানে তুমি যুক্ত হতে পারো। আমি বলবো যে এই যে বড় বড় বইগুলো, এত মোটা মোটা বইগুলো যেগুলো দেখেই ভয় লাগে, সেগুলো কিন্তু খুব সহজেই তোমার কভার হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো বিষয়গুলো দেখো, তোমরা প্রত্যেকেই বুদ্ধিমান। যদি তোমার মনের মতো থাকে তাহলে অবশ্যই কোর্সে যুক্ত হতে পারো। এছাড়া যদি আরও ডিটেলসে জানতে চাও, স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, সেখানে কল করে কিন্তু বিস্তারিত বিষয়টা জানতে পারো। আর আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড করতে ভুলো না, সেখানে কিন্তু ফ্রিতে মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। এই যে বলছি না রেলের এতগুলো পোস্ট বা এত কিছু, তুমি রেলের জন্য প্রিপারেশন বা কতটা প্রিপারেশন নিতে পেরেছো তুমি নিজেকে যাচাই করবে কি করে? আমাদের অ্যাপে যাও, ফ্রিতে মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে, সেখানে মক টেস্ট দিয়ে নিজেকে ঝালাই করে দেখো যে তুমি তৈরি কিনা বিভিন্ন চাকরির জন্য। বিভিন্ন চাকরির নোটিফিকেশান এলে আমাদের অ্যাপে পেয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা তুমি ফ্রিতে পেয়ে যাবে, পিডিএফ সহ ভিডিও। তো এই ফেসিলিটিগুলো নেওয়ার জন্য কিন্তু ফ্রিতে your study app download করতে ভুলো না। এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের যা যা জিজ্ঞাসা ছিল সমস্ত জিজ্ঞাসার উত্তর দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে নিজের যে মূল্যবান মন্তব্যগুলো রয়েছে সেটা কমেন্ট সেকশনে জানাও, কী ধরনের ভিডিও চাইছো সেটাও জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশুনো করতে থাকো, দেশের সেবা করো, মা বাবার সেবা করো। জয় হিন্দ।